মধু মধু, এই কিরে কিরে মধু মধু, রসমলাই রসমলাই।
হায় হায়, এটা কি দেখি আমার বাগানে? এটা দেখি মধু মধু রসমলাই। আরে বাবা, এই জিনিস দেখবো আমি আমার বাগানে নিজের চোখে, আমি তো চিন্তাই করি নাই। আল্লাহ, সবার আগে আলহামদুলিল্লাহ বলে নিচ্ছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই তরমুজ আমি আমার বাগানে দেখবো আসলে নিজের চোখে আমি চিন্তাই করি নাই। এটা একটা মিরাকেল ব্যাপার হয়েছে। তরমুজ গাছও আমি প্রথম দেখতেছি। আমি যদি কোথাও এটা দেখতাম আমি ভাবতাম যে এটা হয়তো বা তিতা করলা গাছ। আমার ভাবিও প্রথমে ছাদে গিয়ে মনে করছে এটা তিতা করলা গাছ, ওই জন্য এটাকে পাত্তা দেয় নাই প্রথমে। তো যেটা বলতেছিলাম, এটা মিরাকেল হইল কেন? এই তরমুজটা আমি গত বছর একদম লাস্টের দিকে আমাদের বাসায় যে তরমুজ আনছিল ওইটা খেয়ে আমি কিছু বীজ রাখছিলাম। বীজগুলোকে আমি একটু হালকা শুকায় একটা ছোট্ট ইয়াতে রেখে দিছি। জিপলক যে পলিগুলা থাকে ছোট, ওই জিপলক পলিতে রাখছি। ভাগ্য ভালো যে জিপলক পলিতে রাখছিলাম, কারণ আমি জানতাম না যে মানে আল্লাহ তাআলা আমাদের কপালে একটা বন্যা লিখে রাখছে। ফেনী জেলায় যে বন্যাটা হয়েছিল, আমাদের বাসায় প্রায় ছয় ফুটের মতোই পানি উঠছিল। তো আমরা তো কোনো প্রিপারেশন বা কোনো কিছুই সরাইতে পারি নাই। আমার ওই বীজগুলা যেখানে ছিল ওখানে ওগুলাও ডুবেছিল অন্যান্য জিনিসের মতো। তো আমি যখন বন্যার পরে এসে সব কিছু ইয়ে করতেছিলাম, তো এই বীজগুলো পেয়েছি, ওগুলো শুকিয়ে আছে বন্যার পরে পানি গিয়ে। তাও আমি কী করলাম, ফেলি নাই, ওগুলো রেখে দিছি। একটু সাদাটে টাইপের হয়ে গেছে, তারপরও আমি ওগুলাকে রেখে দিছিলাম। রেখে দিয়ে আমি যখন অক্টোবর মাস আসলো, অক্টোবর মাসে আমি এগুলাকে এই ড্রামে, এখানে একটা পেঁপে গাছ ছিল, এই পেঁপে গাছের ড্রামে আমি এগুলাকে পুঁতে দিলাম। পুঁতে দিয়ে আমি চলে গেলাম একদম দুই মাসের জন্য আমার আপুর বাসায় বেড়াতে। এর মাঝে আর চারাগুলো বের হওয়ার পরে কেউ এগুলাকে চিনেও নাই, বাসার কেউ পানিও দেয় নাই, পাত্তাও দেয় নাই এদেরকে। এগুলা হচ্ছে কোনোরকম মরমরে অবস্থায় ছিল। দুই মাস পরে আমি এসে দেখি যে ওমা, চারাগুলা হইছে। চারাগুলা দেখে আমি এগুলাকে এবার একটু যত্ন আত্তি করার চেষ্টা করলাম। সামান্য সারটা দিয়ে আমি এবার এগুলাকে নিয়মিত পানি দেওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, কয়েকদিনের মধ্যে দেখলাম যে এগুলার খুব সুন্দর পাতা এবং ডালপালা গজাচ্ছে। তো আমি একটা মাচা দিয়ে এগুলাকে একদম ইয়ে করে দিলাম। কিন্তু আসলে আমার তরমুজ গাছের কোনো অভিজ্ঞতা নাই যে কোথায় লাগায়, কিভাবে লাগায়, কোন আলোতে লাগায়, কোনো অভিজ্ঞতা নাই। তারপরও আমি জীবনের প্রথম তরমুজ চাষ করতেছি। আমি কোনো রকম একটু মাচার মতো করে দিয়ে এগুলাকে রাখলাম। কিন্তু পরে শুনলাম, পরে আস্তে আস্তে দেখলাম যে একদিন হালকা করে দেখা যাচ্ছে তরমুজের ফুল হইছে। তারপর ফুল থেকে আস্তে আস্তে মাশাআল্লাহ করে তরমুজ আসলো। তরমুজ এসে এরকম ঝুলে ধরে থাকলো। পরে আমি আমার ভাই বলল যে এরকম ঝুলে থাকলে তরমুজ হচ্ছে বড় হবে না, তরমুজটা মাটিতে থাকে, তো এটাকে নিচে হচ্ছে মাটিতে বা সাপোর্ট দিতে হবে। তো আমি কি করলাম, পরে আস্তে করে এগুলাকে পিলারের উপরে উঠাই দিলাম নিচে একটা কাপড় দিয়ে, কারণ অতিরিক্ত তাপে আবার তরমুজ নষ্ট হইতে পারে, যেহেতু ছাদে অনেক তাপ। আমি এগুলাকে পরে আস্তে পিলারের উপরে উঠাই দিছি। এরপরে আস্তে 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 এগুলাকে আমি সময় দিলাম। তবে একটা কথা হইল যে আসলে আমি বললাম না আমার কোনো অভিজ্ঞতা নাই, তো তরমুজগুলো আসলে খুব বেশি বড় হয় নাই, যেহেতু আমি ভিডিওটা এখন পরে আপলোড করতেছি, তরমুজগুলো খাওয়া হয়ে গেছে। তো এটা বেশি বড় হয় নাই, এ সাইজই ছিল, এ সাইজ এ সাইজের মধ্যেই তরমুজগুলা পেকে গেছে। এখন আমি আপনাদেরকে এই তরমুজটা পাকার পরে কি অবস্থা হয়েছিল সেটা দেখাবো। আর এই যে দেখেন, এরকম ছোট্ট একটা পেঁপে গাছের ড্রামের মধ্যেই আমি তরমুজটাকে ফলাইছি। আর ইনশাল্লাহ আমি এবার তো অভিজ্ঞতা হইলো, এবার আবার বীজ রাখবো, আবার বীজ রেখে আমি হচ্ছে আগামী বছর আবার ঠিকভাবে বড় তরমুজ, বাজারের মতো তরমুজ যেন ফলাইতে পারি সেই চেষ্টা করব ইনশাল্লাহ। এখন চলেন এটাকে, এটা যে পাকছে, এটা খাইছি, সেটার প্রমাণ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাশাল্লাহ একদম টকটকে বাজারের তরমুজের মতোই লাল হয়েছে। দেখতে ছোট, আমি ভাবছি ভিতরে হয়তো কাঁচা থাকবে, সাদা হয়ে থাকবে, কিন্তু মাশাল্লাহ অনেক টকটকে লাল হয়েছে, বীজগুলোও একদম কালো কালো হয়েছে। এটা অর্ধেক খাওয়া হয়ে গেছে আমি যতক্ষণে ভিডিও করতে আসছি আসলে। তো আমি হচ্ছে এই যে আমার অংশটুকু কেটে খেয়ে আপনাদেরকে দেখাবো। একদম দেখেন টকটকে লাল। এখন আমি এটা খেয়ে দেখাচ্ছি।
বিশ্বাস করেন এটা পুরা বড় তরমুজের মতো একদম একুরেট মিষ্টিটাই আসছে, কিন্তু কেন যে সাইজটা ছোট হলো এটাই বুঝতেছি না। কিন্তু মিষ্টিটা একদম প্রথম যে তরমুজ খেয়ে বীজ নিছি ওই তরমুজের মতো মিষ্টি, একদম বাজারের তরমুজের মতো, বড় তরমুজের মতোই মিষ্টি আসছে, কিন্তু সাইজটাই শুধু ছোট হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর হচ্ছে ভালো বীজ রাখবো, ভালো জায়গায় লাগাবো। আসলে গরমে লাগায় না মানে কম রোদের মধ্যে লাগায়, আসলে এটা আমার অভিজ্ঞতা ছিল না। এবারে গাছটা একদম একটু রোদের মধ্যে পড়ে গেছে, তো রোদের মধ্যে পড়ে যাওয়ায় হচ্ছে রোদে মনে হচ্ছে তরমুজ নষ্ট হয়ে গেছে। আমি আবার চেষ্টা করব বীজ রাখতে, ইনশাল্লাহ আগামী বছর ভালো তরমুজ চাষ করব, সফল তরমুজ চাষি হব। মধু মধু, এই কিরে কিরে মধু মধু, রসমলাই রসমলাই।